তো পার্ট টু দেখো, আমরা পুরো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আগের ব্লগে দেখেছো তোমরা। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না। আর দেখো সবাই যেভাবে সেজেছে একটু হাসাহাসিও করছে। তো বাইকটা রেখে এবার আমরা যেখানে যাওয়ার ওখানেই যেতে হবে, তো সেই কারণে একটু হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। তো বেশিক্ষণ হাঁটলাম না, সবাই আবার ও টোটোতে উঠে পড়েছি। তো তোমরা সবাই ভাবছো যে এই রকম প্রথমে বাইকে এলাম, বাইক রেখে দিলাম, আবার টোটোতে যাচ্ছি, তো যাচ্ছিটা কোথায়? তো কিছু রিলস বানাবো, তার আগে একটু হাসাহাসি করছি সবাই। তো যেটা মন অনেকটা মজা হয়, কারণ অনেক দিন পর আমি আর শেফালি একসঙ্গে কোথাও যাচ্ছি, অনেক দিন পর দেখা হচ্ছে, my best friend. তো যেতে যেতে দেখো বাসে গেছি। তো হ্যাঁ, এরপর আমরা লাইন গাড়ি একটা বাস ধরেছি, সেই বাসেই বসছি। তো অনেকটা সন্ধ্যা হয়ে এসেছিলো, তো কাছাকাছি চলে এসেছি। তো এবার দেখতে জানতে পারবে বা অনেকটা অনেকেই গেস করতে পারছো যে এসছি কোথায়। হ্যাঁ, আমরা দীঘায় এসেছিলাম। তো দীঘা কীভাবে গেছি সেটা তোমাদের পুরো জার্নিটা ভালোভাবে দেখানো হলো। কারণ প্রথমে আমরা লাইন গাড়িতে বাইকে এসেছি, তারপর বাইক রেখে অটোতে, তারপর বাসে। তো এসে একদম দীঘা এখন সন্ধ্যা সাড়ে ছটা, ছটা চল্লিশের মতন বাজে। তো দীঘা পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা এরকম হয়ে গেছিলো। কারণ প্ল্যানটা মানে কি বলা যায়, মানে এত তাড়াতাড়ি হয়েছে যে বলার নয়। তো যাই হোক, অনেক দিন আমি আমার বিয়ের পর প্রথম দীঘা যাচ্ছি, কারণ কখনোই যাওয়া হয়নি বিয়ের পরে। বিয়ের আগে তো অনেকবারই গেছি, কিন্তু বিয়ের পরে যাওয়া হয়নি, কারণ সময় হয়ে ওঠেনি, কাজের ব্যস্ততা, কর্মরত অবস্থায় থাকতাম সবাই, তো সেই কারণে। তো আজকে একটা সময় সুযোগ দুটোই এসছে আমাদের সাথে, তো এই কারণেই তো আমরা পুরো পৌঁছে গেছি দীঘার কাছাকাছি। তো যেখানে থাকবো, আমরা একটা রুম ভাড়া নিয়েছিলাম সবাই মিলে একসঙ্গে আনন্দ করবো বলে, তো সেখানে পৌঁছে গেছি। এটা হচ্ছে অনেকেই হয়তো বুঝতে পেরেছো যারা গেছো, যারা যাওনি আমার বন্ধুরা যারা দেখো আমার ব্লগ, তাদেরকে বলি অমরাবতী পার্কের অপোজিটে এটা। তো সেই কারণে তো সবাই মিলে একদম রেডি সেডি হয়ে বেরাচ্ছি, কোথায় যাব দেখো, আর কী কী করি সেটাও দেখো। তো আমরা এবার রুমে যাব। আর এটাই ছিল আমরা যেখানে রুমটা ভাড়া নিয়েছিলাম সেখানে। তো দেখো, আর একটু অন্ধকার, কারণ এদিকে মনে হয় আলো টালোটা ঠিকঠাকভাবে ছিল না। তো যাই হোক, আমি আমার বান্ধবী তো আগে উঠে উঠে যাচ্ছে, তো তারপর আমরা সবাই মিলে, আর যেহেতু ছোটো বাচ্চাকে নিয়ে গেছি তো একটু আধটু তো ব্যাগ আমাদের হাতে থাকবেই, কারণ ছোটো বাচ্চা তোমরা সবাই বুঝতেই পারছো কতটা কষ্টের হয়। তো এই রুমটা আমাদের একদম মধ্যবিত্তদের জন্য খুবই ভালো, কারণ নিম্ন মধ্যবিত্তদের জন্য, কারণ দেড় হাজার টাকার মধ্যে এইরকম একটা এসি রুম পাওয়া খুব চাপের। আর একসঙ্গে এতজনকে তো থাকতে দেয় না, তো আমাদের দিয়েছিল, তো সবাই মিলে আনন্দ করবো বলেই। তো দেখো রুমে ঢুকে গেছি, আর আমার মাম্মামও এসে রুমে গেছে। আমি রুমটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিলাম।
তো ফাইনালি আমরা রুমে বসছি, দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, কই গো?
আর কি ছুচু করে নিবে করে পায়খানা করে কাই ঘরের পায়খানা আছে।
অনেক দিনের পর আমরা দীঘাতে একত্রিত হয়েছি, মজাই মজা করবো আজকে, সারা রাত করবো, কালকে দুপুর পর্যন্ত করবো। তো ব্লগটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো।
তো রাতের ডিনারটা এবার সেরে নিচ্ছি। রুটি, মাংস আর ছিল আলুর তরকারি। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এরপর আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর এই প্রথমবার রাতের বেলা দীঘার হাওয়া খেতে যাচ্ছি বলতে পারো, কারণ অনেকবারই এসেছি আমরা দিনের বেলা, আর বিকালে রিটার্ন হয়ে গেছি, কখনো সন্ধ্যাবেলা থাকিনি। আর এই রকম রাত দশটা সাড়ে নটা দশটার সময় তো থাকিই নি বলতে গেলে। আর এখন বাজে পাক্কা পুরো দশটার দিকে, তো এই কারণে। আর চারিদিকে লোক দেখো, তো আমি বললাম আমার একটু ক্যামেরাটাকে ধরে দাও, আমাকে এই ড্রেসে কেমন লাগছে তোমরাও কমেন্ট করে জানাবে। তো আমি দেখি বারবার একটু পিছন ঘুরছিলাম কেমন লাগে এই কারণে। তো এরপর দেখো যতটা এগোচ্ছি লোকজনের ভাবটাও প্রচুর, কারণ এটা জামাই ষষ্ঠীর বাজার ছিল তাই। তো আমার মামাম তো তার পাপার কোলে, আর আমার বান্ধবীরও ছেলে তার হাজব্যান্ডের কোলেই ছিল, আর তারাও একটু দুজন রিলস বানাতে বানাতে এসেছিলো, আমিও বানাবো। অনেকক্ষণ মামাম তো পাপার কাছে ছিল, তারপর আমার কাছে চলে এসছে। আর যত এগাচ্ছি বাতাসের প্রভাবটাও প্রচণ্ড, কারণ বলে না দীঘার হাওয়া, তো এই কারণেই এখন। আর গ্রীষ্মের সময় দীঘা যাওয়ার মজাটাই আলাদা, কারণ কেন বললাম তোমাদেরকে, যতই গরম থাকুক না কেন সন্ধ্যাবেলা না এই বাতাসটা দারুণ লাগে। তো একদম চলে এসেছে, আর এসে যখন দেখি প্রচণ্ড লোকজন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। আর প্রথমত মনোরম পরিবেশ, আর দ্বিতীয় হচ্ছে এইরকম জায়গাতে প্রত্যেককে এসছে। মানুষের জীবনে যতই টেনশান, যতই খারাপ লাগা, যতই দুঃখ থাকুক না কেন, এই সময় দীঘার কাছে এসে বসলে মনটা অনেকটা অনেকটা শান্ত হয়ে যায়। যত দুঃখ কষ্ট থাকে মনে বলে মনে হয় যেন সমুদ্র এসে আমাদের কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, সমুদ্রের ঢেউর মতন যেন দুঃখগুলো চলে যায়। আর বড় কথা হচ্ছে এখানে পরিবেশ পরিস্থিতিটা কতটা সুন্দর, কতটা মনোরম, যারাই রাতের বেলা দীঘায় এসছে তারা সবাই জানে। আর যারা আসোনি তারা প্লিজ আসো, কারণ সবাই হাইফাই নয়, মোটামুটি নিম্ন মধ্যবিত্তভাবে এসেও রাতে একটা রুম নিয়ে সবাই মিলে আনন্দ করা যায়। তো সেটা আমরা এইবারে এসে বুঝলাম। তো দেখো চারিদিকটা আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো যেহেতু রাতের বেলা তাই দীঘার তো অনেক কিছুই তোমাদের দেখাতে পারবো না, তো যতটা দেখানো যায়, যত মানুষজনকে দেখানো যায়, চারিদিকটা দেখানো যায়, পুরোটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। কারণ অনেকেই বলবে যে আমরা কি জানি না নাকি দেখেছি নাকি, হ্যাঁ দেখেছো জানো। তো আমার মনে হলো আমি দেখেছি, সেটা তোমাদেরকে না শেয়ার করলে কেমন হয়। আমি তো কখনো রাতের দীঘা দেখিনি, এই প্রথমবার আমার জীবনে দেখলাম। তো আমার দারুণ লেগেছে, কোনো টেনশানই মনে হয়নি। তো এরপর আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি, বাড়ি চলে রুমে চলে গেছিলাম। আর তারপরের দিন সকালে দেখো, বলে না দীঘায় এসছো তো ভোরের সূর্যোদয় না দেখলে কেমন হয়। তো এখন বাজে পাঁচটা, পাঁচটা পুরো পাঁচটা হয়নি হয়তো, তো সেই কারণে এসছি। আর এসে যখন দেখি না এখনও মানুষজন আছে জানো তো চারিদিকে। আর আজকে সবথেকে ব্যাড লাক হচ্ছে, আজকে না নিম্নচাপ আছে বলে মানে জলটা জলের স্রোতটা প্রচণ্ড। তো দেখো চারিদিকটা কতটা ভালো লাগছে, সকালের দীঘাটাও আরও সুন্দর লাগছে, রাতেরটা ছিল মনোরম পরিবেশ, আর সকালে তো দারুণ দারুণ যেন কতটা স্নিগ্ধ মনে হচ্ছে, সমুদ্রের ঢেউগুলো যেন কিছু না কিছু একটা বলে দিয়ে যাচ্ছে প্রত্যেকটা ঢেউতে। তো যাই হোক, সেটা আমরাও কাছ থেকে দেখলাম, চারিদিকটা দেখছি, প্রত্যেকে যারা যারা ভোরে ওঠে তারা এসছে। আর দীঘা হচ্ছে পর্যটন কেন্দ্র, মানে প্রত্যেক পর্যটকেরা এখানে আসে, আনন্দ করে, নানান জায়গা থেকে মানুষজন আসে এখানে, আর মনটা আনন্দ করে তোলে। তো এখন হয়তো দেখো দোকানপাট সব বন্ধ, কেন বলো তো? কারণ ওনারা তো রাত একটা দেড়টা পর্যন্ত হয়তো দোকান খুলে রেখেছিল, তারপর বন্ধ করে যে যার একটু বিশ্রাম নিচ্ছে, নাহলে শরীর চলবে কী করে? এটা তো আর একদিনের নয়, চলতেই থাকবে। তো যাই হোক, চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। আমি তোমাদেরকে বারবারই বলতে চাই, দীঘাতে এসে ভোরের দিকে সাড়ে চারটা পাঁচটার সময় উঠে এসে এখানে বসবে, মানে এতটা শান্ত লাগে না বলার নেই। যেমন রাতেরটাও লাগে তেমন ভোরেরটাও লাগে। এটাও আমার জীবনের ফার্স্ট টাইম দেখা, কারণ আমি আমার জীবনে কখনো এত ভোরে এসেও দীঘা দেখিনি। কারণ আমরা যখনই এসেছি দশটা এগারোটার দিকে, আবার ফিরে গেছি সাড়ে তিনটা চারটার মধ্যেই। এ তাহলে বুঝতেই পেরেছো আমাদের আসাটা কেমন হয়, কারণ আমরা স্টুডেন্ট লাইফে ছিলাম, সেভাবে এসেছিলাম। তো সূর্য এখনও ওঠেনি, সে বারবার তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে সূর্য এখনও ওঠেনি, আর এখন বেজে গেছে পাঁচটা, তবুও কিন্তু সূর্য এখানে ওঠা দেখতে পাচ্ছি না। আগেই বললাম নিম্নচাপ ছিল, হয়তো এই কারণে একটু লেট হচ্ছে। তো দীঘার ঢেউটা কত সুন্দর লাগছে দেখো। আর আমি কিছু রিলসও বানালাম। আর সবথেকে বড় কথা হচ্ছে দীঘাতে এসে স্নান না করলে মজাই হয় না, কিন্তু আমি হয়তো করতে পারবো না, কারণ ছোট বাচ্চাকে নিয়ে এসেছি, ওকে রাখা তারপরে একটা চাপ হয়ে থাকে। আর আগের লাইফ এখনের লাইফ সম্পূর্ণ আলাদা, তো সেই কারণে আর ঘুমটাও ঠিকঠাক রাতে হয়নি, তবুও না এসছি, কারণ আমার প্রচণ্ড ভালো লাগে সমুদ্রের ঢেউ দেখতে, অসম্ভব অসম্ভব ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে দীঘাতে এসে স্নান করতে। আর স্রোতগুলো দেখো কত সুন্দর লাগছে, মানে এইরকম মানুষের জীবনেই স্রোতগুলো বইছে এইভাবেই। হ্যাঁ, সূর্য এবার আংশিক দেখা যাচ্ছে, দেখো কেমন লাগছে, মনে হচ্ছে না যেন কাছাকাছি কোথাও একটা আছি। তো যাই হোক, সামনে এরকম একটা পরিবেশ, তারপরে এরকম কার না ভালো লাগে। হ্যাঁ, এবার আমি পুরো পার্টিকুলার সূর্যকে দেখিয়ে দিলাম। সূর্য মামা উঠে পড়েছে, মানুষজন উঠে পড়েছে, সূর্য মামা উঠে পড়েছে। তো এরপর রুমে এসে আবার রেডি হয়ে নিয়েছি, কারণ এবার বেরাবো। কিন্তু আরেকটা মন খারাপ হয়ে গেছিলো একটু, কারণ আমরা ভেবেছিলাম বারোটা পর্যন্ত রুমটা দিবে, কিন্তু না, এখানে নটার সময় রুমটা ছেড়ে দিতে হবে। তাই তাড়াতাড়ি এসে রেডি হয়ে গেছি। তো তারাও যে যার পোস্ট টোস্ট দিয়ে রেডি হয়ে গেছে, মামামও রেডি হয়ে গেছে। এখানে সবাই মিলে রেডি টেডি হয়ে পিঙ্কিও পোজ দিয়ে দিল। তো পুরো রেডি হয়ে বেরিয়ে গেছি। যদিও জানি আমি আগেই বললাম স্নান করবো না, তাই একটু রিলস বানাবো, একটু বসবো, একটু আনন্দ করবো, এই কারণে। আগেই বললাম রুম আমাদের ছেড়ে দিতে হবে তাড়াতাড়ি, তাই। তো আমার তিন বান্ধবী, বোন, আমি আর আমার বান্ধবীকে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে তোমরা সবাই জানাবে। তো বোন একদম নেমে গেছে, আর সে একটু ভিজেছে, আমরা তাও করিনি, তাকে দেখালাম সে কীভাবে ভিজেছে দেখো। আর সে কিছু পোস্ট টোস্ট দিচ্ছে, আর মানুষজনও এসছে, কতজন স্নান করছে কী করছে। আমারও প্রচণ্ড ইচ্ছে হচ্ছিলো, কিন্তু উপায় নেই। আগেই বলেছি পাপাকে নিয়ে গেছিলাম, ওকে সামলে আমার স্নান করাটা চাপ হয়ে যেত। আর তারপর যদি থাকতাম তবু ঠিক ছিল। যাই হোক, এখানে দেখো কত ঢেউ আসছে। নিম্নচাপ বলেই আজকে কিন্তু পাথর থেকে জল এখন বাজে দশটা বাজতে যাচ্ছে, নামছে না, এতটা নিম্নচাপ বলে। আর নিম্নচাপ ছিল বলে এইভাবে করতে পারা যায়নি। তো আমিও সেইভাবে পোস্ট দিচ্ছিলাম, বলছিলাম আমিও নামবো একটু, কিন্তু এই যে উপায় নেই। তাই আর অনেক মানুষজন স্নান করছে, কতটা আনন্দ করছে, দেখেই না কেমন একটা ভালো লাগছে। আর ইচ্ছে করছিল খুব নামতে, খুব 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 আমার নদী সমুদ্রে ঢেউ কাটানোর মুহূর্তটা মনে পড়ছিল আগের। তো এখন তো সেটা করতে পারলাম না, তো কী আর করবো, কাছাকাছি আছি কিছু রিলস বানানোর জন্য। আর এইরকম একটু একটু পোজও দিচ্ছিলাম। আর এখানে সূর্যটা পেছনে ছিল, তাই এই ছবিগুলো একটু কালো কালো এসছিলো। তো যাই হোক, যে ক্যামেরাম্যান ছিল যেভাবে ওটা তুলেছে, চারিদিকটা করেছে, এই করলে যথেষ্ট। আর আমি তো পাপাকে ডাকছিলাম, কারণ পাপা তো আমার বান্ধবীর কাছে ছিল, তাকে ডাকলাম একটু, সে তো আসবে না। তো আমি একটু এদিক সেদিক হলাম। আর পাথরগুলো দেখেছো কেমন, একটু খুব রিক্সি হয়ে যায়, পড়ে গেলে না একদম হাত পা কেটে যায়। তো যাই হোক, তো চারিদিকটা দেখো, ঢেউটা অনেকটা দূরে এসেছিলো, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান পর্যন্ত এসেছিলো। তো আমি কী করলাম, না পারলে একটু নামলাম, পাটা একটু তো ভিজুক। এই যে মন খারাপ হয়ে গেছে। এরপর রুমে চলে এসেছিলাম, কেন মামামের পাটা একটু কেটে গেছিলো তাই। তারপর টোটো করে বাড়ি চলে এলাম। Bye bye.